আমরা তো এই মিলটা দিছি শুধু লাভের আশা না, অনেক বেকারত্ব দূর করার জন্য।
জি।
আমার এখানে লোক আছে, প্লাস যারা বাইরের তেল নিয়ে বিক্রি করবে, অনলাইনে বিজনেস করবে, তারাও যেন এই বেকারত্ব দূর করতে পারে, তাদেরকে সেই রকম স্বল্প মূল্যে আমি তেল দিতে আগ্রহী আছি।
আচ্ছা, মানে দর্শক আসসালামু আলাইকুম, Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি গাইবান্ধা জেলার অত্যন্ত পুরাতন এবং ঐতিহ্যবাহী হাজী অয়েল মিলে। এই হাজী অয়েল মিলের সরিষার তেলের ব্র্যান্ড হচ্ছে তুবা সরিষার তেল। আমরা আজকে তাদের কাছে জানবো এই সরিষার তেলগুলো বাংলাদেশে কোথায় কোথায় এনারা সেল করে থাকে এবং কেমন মানের, এই বিষয় নিয়ে আমরা একটা পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করব। দর্শক, আর একটা জিনিস, সেটি হচ্ছে যে সরিষার তেল ভাঙানোর পর যেটা অবশিষ্ট থাকে এই খোল, দর্শক আমরা এই খোলটি বাংলাদেশে কোথায় কোথায় সরবরাহ করে এবং এই খোলটি সাধারণত আমাদের কি ধরনের কাজে লাগে এটি নিয়েও আমরা কথা বলবো। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে এই হাজী অয়েল মিলের যে মালিক আছে তার সঙ্গে কথা বলি, আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি করতেছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো দুপুরবেলা তেল চেক করতেছি যে তেলের কোয়ালিটি বা মান কেমন আসে। আমাদের শিফট চেঞ্জ হবে তো এখন, যার কারণে আমাদের তেল দেখতে হয় যে কেমন কোয়ালিটি তেল বানালো আর কি এখানে।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা এখানে যে তেলটা উৎপাদন যেটা হয়, এই তেলটা কি আপনারা প্রতিনিয়তই এটার ফ্লেভার কিংবা অন্যান্য বিষয়গুলো চেক করেন কিনা?
হ্যাঁ, মানে দিনে দুইবার বা তিনবার করে তেল দেখতে হয় যে তেলের গুণগত মানটা কেমন আসতেছে।
জি। আচ্ছা
মানে গুণগত মান ভালো না দেখলেও এটা তো এমন নয় যে বলে মেশিন স্টার্ট দিলাম আর হলো তেল বেরোয় আসলো।
আচ্ছা
এটা কিছু জিনিস আছে যে জিনিসগুলো সবসময় মেনটেন করতে হয়। তেলগুলো একটু মেনটেন করে না চললে পরে বারবার না দেখলেও হয় না।
আচ্ছা,
এটা যে মিস্ত্রি সে নিজেও বারবার চেক করবে, সেটা আমি খালি না, সেও চেক করবে, দেখবে যে কেমন অবস্থায় তেলটা লাগে।
এবং আপনি মালিক পক্ষ হিসাবে আপনিও বিষয়টা দেখভাল করেন আর কি।
আমার নিজে হ্যাঁ দেখি সকালে এবং দুপুর দুইবার দেখা লাগে তেলটা আমাদের।
আচ্ছা আচ্ছা ভাই, আমার অনেক দর্শকরা আপনাকে চেনে, কারণ আমরা হাজী অয়েল মিলে ইতিপূর্বে আরও এসেছিলাম। আমার নতুন দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার পরিচয়টা দিতেন।
আমাদের দীর্ঘদিনের মিল, এই মিল আমাদের খাঁটি সরিষার তেল বিক্রি করার স্বার্থে আমাদের এই মিলকে আমরা প্রতিষ্ঠিত করছি,
আচ্ছা
যে যেন ওই খাঁটি তেল বিক্রি করতে পারি এবং এই তেল যেন দেশের দূর প্রান্তে, মানে বাংলাদেশের আরও যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টে যেন আমাদের এই তেল মানুষ খাইতে পারে।
আচ্ছা
আমি বর্তমানে যে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড় এগুলো জায়গা দিচ্ছি।
আচ্ছা
অনেকে আমাদের বোতলজাতও নেয় আর অনেকে লুজ তেলও নেয়।
জি
এর মধ্যে ঢাকা, কক্সবাজার, চিটাগাং, ময়মনসিংহ, ভালুকা, সুনামগঞ্জ এইসব জায়গাতেও আমাদেরও যে 20 কেজি জেরকিন আছে, 25 কেজি জেরকিন ওই জেরকিনগুলোতে তেল যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
ওই অনেকে আছে যেটা আমার কাছে রিং দিয়েছে যে ওনারা নিজেরাই প্যাকেট করতেছে, প্যাকেট বোতল করিয়ে ওনারা প্যাকেট করিয়ে ওনারা বিক্রি করতেছে ওনাদের লেভেল দিয়ে।
জি
আর অনেকে আছে লুজ বিক্রি করতেছে।
আচ্ছা
আর অনেকে আছে খাওয়ার জন্য ওরকম 10 কেজি 20 কেজি তেল নেয়, যে তেলটা ভালো লাগছে ওই জন্য খাওয়ার জন্য নিয়ে হয়তো দেখা গেল যে দুই একজন ভাগ করে নেয়।
আচ্ছা ভাই, ঢাকা শহরে অধিকাংশ দোকানেই তো সরিষার তেল পাওয়া যায়। আমি কেন ঢাকা কক্সবাজার বাদ দিয়ে আপনার এই গাইবান্ধা থেকে আমি তেল নেবো ভাই? আপনার তেলের মান বা আপনারা কি জাতের সরিষা ব্যবহার করেন যে কারণে আমাকে তেলটা নিতে হবে?
হ্যাঁ, এটা একটা কথা, এটা একটা কথা আছে যে এটা সরিষার তেলের মিল হলেই যে খালি তেল হলো, মানে সরিষার তেলের মিল দিলাম আর তাতে তেল হলো আর তাই সেই তেলে খাবো, এটা খালি তা হলো না।
জি জি
সরিষা এক নম্বরে সরিষা বাছাই করতে হবে। সরিষা একটা বিদেশি আছে, একটা দেশি সরিষা আছে, আর একটা দেশি সরিষার ভিতরে একটা সাদা সরিষা আছে।
জি
এখানে সবসময় দেশি কালো মাঘি সরিষা যেটা, এটা আমরা ভাঙি এবং সরিষা নেই।
আচ্ছা।
সরিষা নেওয়ার পর আমাদের হলো চাতাল আছে, আমরা ওখানে চাতাল দিয়ে আমরা ওর আর্দ্রতা দূর করে দেই, যেটা নরম থাকে ওটা শেষ করে দেই।
জি
দেওয়ার পর নেট আছে, আমরা সেখানে নেটে পরিষ্কার করি। করার পরে আসে আমার মিলের তেল ভাঙানো পরে। তারপরে যখন সরিষার যখন বেশি শুকানো হয় তার তেলের স্বাদ কিন্তু তত বেশি ভালো হয়।
জি আচ্ছা।
সরিষার ভিতরে যদি ধুলা থাকে, কাটরা থাকে, ঢেল থাকে, তাহলে ওই সরিষার তেলটা হবে কালো।
আচ্ছা।
যার কারণে এলে বাছাই করার পরে আমরা তেলটা সরিষাটা ভাঙি। সরিষা ভাঙার কারণে আমাদের গুণগত মানগুলো ভালো হওয়ার কারণে আমরা বাহিরে আমাদের তেল যারা একবার নেয় তারা বারবার নিচ্ছে আর কি। যারা বেচার জন্য নিচ্ছে তারাও নিচ্ছে, যারা প্যাকেট করার জন্য নিচ্ছে তারাও নিচ্ছে। গাইবান্ধা, বগুড়া, গোবিন্দগঞ্জ ওই হাটে বাজারে তো অনেকে গাড়ি নিয়েও বিক্রি করে দেখা যায়।
জি
তো তেল নিয়ে খালি গাড়ি নিয়ে বিক্রি করলে তো খালি তেল হবে না। তেল যেন একটা একটা তেল বের হওয়ার পরে যেন এক বছর এই তেলটা লংজিটিভ থাকতে হবে।
জি
কারণ যখন এক্সপেলারের তেল বের হয়, অনেকে খালি এক্সপেলারে ভাঙিয়ে তেল বানিয়ে বিক্রি করতেছে, ওই তেলগুলো কিছুদিন পরে ঘোলার মতো হয়ে যায়, ডিম যেমন ঘোলা হয়ে যায় এরকম ঘোলা হয়।
আচ্ছা,
কিন্তু আমাদের তেল এক বছর পর্যন্ত যে রাখতে পারবে, তারপরও কখনো তেলের গুণগত মান নষ্ট হবে না।
মানে কোনো রকম সংরক্ষণের কেমিক্যাল ছাড়াই এক বছর বোতলজাত করে রাখা যাবে।
সারাই, হ্যাঁ সারাই সারাই এক বছর রাখতে পারবে, হ্যাঁ কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তাহলে তো এটা আমার মনে হয় আমাদের দর্শক কিংবা আমাদের যারা ভোক্তা তাদের জন্য এটা একটা প্লাস পয়েন্ট। আমি আপনার কাছ থেকে 20 লিটার তেল নিয়ে গেলাম খাওয়ার জন্য, আমার তো এতগুলো লাগবে না, তো সেক্ষেত্রে আমি ধীরে ধীরে আমি ওখান থেকে আমার পরিবারের খাবারের তেলটা আমি নিতে পারবো ভাই।
হুম, না নিতে পারবেন, হ্যাঁ 20 কেজি নিয়ে রেখে ধীরে ধীরে খাইতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা ভাই, আমরা যতটুকু জানি গাইবান্ধায় দেশি সরিষা প্রচুর উৎপাদন হয়। আপনারা যে দেশি সরিষা যেটা ব্যবহার করেন, কালো সরিষাটা, এটা কোথা থেকে সংগ্রহ করেন ভাই?
সরিষা আমাদের এখানে আছে নয়াচর, খাটিয়ামারিচর, রৌমারিচর, তারপর এখানে ঘোড়াঘাট, রানীগঞ্জ, তারপর এদিকে সরিষা আছে জয়পুরহাট, ধামুরহাট, দিঘিরহাট, মানে নওগাঁ জেলায় সাপাহার থানায়, সিরাজগঞ্জের এক সরিষা আছে, ওখানকার সরিষার দানা বড়।
জি, আচ্ছা,
তা আমরা ওই সব এখানকার যে সব সরিষা যে আমরা ক্রয় করি তা না, আমরা সরিষা বাছাই করিয়া দেখিয়ে আমাদের যেটা কোয়ালিটি ভালো, দানা বড়, সেই সব সরিষা আমরা সংগ্রহ করিয়া তারপর আমরা হলো রোদ্রে দিয়ে তারপরে আমরা শুকানোর পরে আমরা মিলে ভাঙাই।
হুম,
তা নাহলে যে কোনো সরিষা নিয়ে এসে ভাঙলে তেলের পত্তা হবে না, তেলের মান ভালো থাকবে না, দীর্ঘদিন রাখাও যাবে না, নষ্ট হবে।
আচ্ছা, এবং তেলটা দীর্ঘদিন রাখাও যাবে না। আচ্ছা ভাই, আপনারা তো শুধু দেশি সরিষার তেল যেহেতু ব্যবহার করেন, আপনাদের এই সরিষার তেল দিয়ে কি 12 মাস, অর্থাৎ আমাদের তো বছরে একবার সরিষা আমরা পাই, এটা কি পেয়ে কি আমরা পুরো 12 মাস সেখান থেকে তেল পাবো?
একবার সরিষা, আমি সেটাই বলতে চাচ্ছিলাম। হ্যাঁ, আমাদের এখানে 12 মাস আমরা তেল সরিষা যদিও সিজন অনুযায়ী একবারে কেনা হয়, স্টক করা হয়, তারপরেও ওই স্টকের ভাঙতে ভাঙতে আবার ফির নতুন নতুন লড আমাদের লড আকারে কিনতে হয়।
স্টক করেন, স্টক করেন আপনারা। আচ্ছা আচ্ছা,
দেখা গেল 20 টন, 25 টন, 30 টন করে এরকম সরিষার লড নিতে হয়, কারণ একবারে তো কিনিয়ে এক বছরের সরিষা রাখা সম্ভব হয় না।
জি, হুম, আচ্ছা আচ্ছা
একটা দেখা গেল যে আমরা 200 টন 300 টন রাখি দিলাম, তারপরে আমরা কিনতেছি আর এদিকে ভাঙতেছি।
আচ্ছা ভাই, এবার আপনাদের একটু ঘানিগুলো আমাকে একটু দেখান তো,
ঘানিগুলো দেখবেন, আসেন।
এগুলোকে কি বলে?
এইটাকে ঘানি বলা হয়, এটাকে ঘানি বলা হয়, এটা ঘানি।
আচ্ছা, এখানেই মূলত তেলটা ভাঙে।
হ্যাঁ, এখানে এর ভিতরে এই ভাঙা হয়, এর ভিতরে হপার আছে, এই হপারের ভিতরে সরিষা দেওয়া থাকে 10 কেজি করিয়া।
জি, আচ্ছা,
এই তারপরে জাইট আছে, এর নাম জাইট। এই জাইটে জাইট ঘোর যখন স্টার্ট দেয়, এই শ্যাপ ঘুরে এই ফিতা দিয়ে এই মেশিনটাকে ঘুরে।
জি, হুম হুম, আচ্ছা আচ্ছা। তো এক্ষেত্রে আপনাদের কতগুলো এখানে ঘানি আছে?
24 জোড়া ঘানি আছে, 52 পিস।
26 জোড়া, মানে 52 পিস এখানে ঘানি আছে।
হ্যাঁ জি।
আচ্ছা, এই পরিমাণ ঘানি থেকে 24 ঘন্টায় কি পরিমাণ এখানে তেল উৎপাদন করা যায়?
দিনে কতটুকু ভাঙি সেটার একটা হিসাব দিতে পারি।
জি, সেটা বলেন তো দেখি।
সেটা আমরা এখানে মনে করেন আমরা ভাঙি 650 থেকে 700 কেজি তেল আমরা প্রতিদিন পাই।
তাহলে আপনার স্টাফ কত শিফটে এখানে কাজ করে?
এখানে আমরা 2 শিফটে কাজ করি, দিনে এবং রাতে।
আচ্ছা
রাতে হলো থাকে 6 জন, দিনে থাকে 6 জন। প্রতি সপ্তাহে মিল যেদিন বন্ধ থাকে বৃহস্পতিবার, সেদিন আমাদের ঘানির সব জায়গা জিল্লা আছে সব পরিষ্কার করিয়া ছেলেরা পরিষ্কার করবে।
আচ্ছা, জি, সপ্তাহে একদিন আপনারা একটা পরিষ্কার অভিযান চলে এখানে।
হ্যাঁ, একদিন সপ্তাহে, জি জি, এটা পরিষ্কার। আর প্রতিদিন তো বন্ধ শেষে একটা হয়, কিন্তু সপ্তাহে একদিন শুধু পরিষ্কারই হবে, সব কিছু পরিষ্কার করবে।
আচ্ছা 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 ভাই, এই তেলটা যখন এখানে ভাঙা হলো বা তেল চলে আসলো, এই তেলটা আপনারা পরে কি করেন?
এটা নিয়ে এই তেলটা আমরা যখন আমাদের ঘানির থেকে ভাঙে, ভাঙার পরে আমরা একটা বালতি আছে আমাদের, ওই সাদা বালতিগুলোতে আমরা জড়ো করি, ওখানে একটা ফিল্টার হয়, ওই ফিল্টার থেকে তারপরে আমরা যেটা 200 কেজি ড্রাম, ওকে ওই ড্রামে রাখার পরে ওখানে 8 দিন 10 দিন একটা ফিল্টার হবে।
হুম, জি, আচ্ছা,
ফিল্টার হওয়ার পরে ওই ফিল্টার আবার আমাদের একটা মোটর আছে, মোটর দিয়ে ওটা আমরা আবার একটা ড্রামে নিই, নেওয়ার পরে ওইটা আবার আমার ফিল্টার করার যে মেশিন আছে সেই মেশিনে ফিল্টার করি।
জি। আচ্ছা।
ফিল্টার করিয়ে তখন আমরা ট্যাঙ্কিতে রেখে দিই বা ড্রামে রেখে দিই নিচে।
আচ্ছা। হুম হুম।
এটার থেকে আবার আমরা পরবর্তীতে যা বোতল করি, কাপড় লুজ নেওয়া লাগলে লুজে দিয়ে দিই, ট্যাঙ্কিতে দিয়ে দিই, এইরকমভাবে আমরা তেল করতে থাকি।
আচ্ছা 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 ভাই, আপনাদের এত সুন্দর তেলের মিল এবং তেলের মান আমাদের কেউ যদি এখানে এসে দেখে নিতে চায় বা কুরিয়ারে নিতে চায়, তো সেক্ষেত্রে ওই ধরনের ব্যক্তি যারা এখান থেকে সরিষার তেল নিয়ে হোম ডেলিভারি দিয়ে কিংবা অনলাইনে বিক্রি করে তারা নিজের বেকারত্ব দূর করতে চায়, এরকম ভাই বোনদের জন্য আপনাদের কি সুযোগ সুবিধা আছে?
হ্যাঁ ইনশাল্লাহ, আমি তো সুযোগ যদি আমার এখান থেকে অনেকে তেল নেয়, অনেক বেকার ভাই বোনেরা আছে যারা অনলাইনে বিজনেস করে, তাদের এমন মানে লভ্যাংশে তাদেরকে দিয়ে দেবো, তারা যেন বিজনেস করিয়ে তারা যেন জীবন মানে তারা যেন চলতে পারে, এই ধরনের লভ্যাংশ।
আচ্ছা।
আমরা তো এই মিলটা দিছি শুধু লাভের আশা না, অনেক বেকারত্ব দূর করার জন্য।
জি।
আমার এখানে লোক আছে, প্লাস যারা বাইরের তেল নিয়ে বিক্রি করবে, অনলাইনে বিজনেস করবে, তারা যেন এই বেকারত্ব দূর করতে পারে, তাদেরকে সেই রকম স্বল্প মূল্যে আমি তেল দিতে আগ্রহী।
আচ্ছা, মানে এই সরিষাটা ভাঙানোর পর যে তেলটা আসে, আসার পর যে অবশিষ্ট খোলটা থাকে, এই খোলটা কি কাজে আসে একটু দেখি ভাই।
ও এইটার কথা খোলটা আছে না, খোলটা তো অনেকের দেখবেন হলো পাতলা, আমাদেরটা কিন্তু মোটা, এবং এই খোলটার মানে এটা স্বাদ খুব।
জি জি। আচ্ছা।
এটা হলো অনেকে গরুকে খাওয়ায়, অনেকে মাছকে খাওয়ায়, কেউ পানের বরে দেয়, এরকম বিভিন্ন কাজে ইউজ করে।
জি। আচ্ছা। জি। আচ্ছা।
কেউ ওই যে যারা বড় বড় ফিড কোম্পানি আছে তারা ফিডে লাগায়।
জি।
আমি তো ওই যে এইরকম রাজশাহী যারা পানের বর তারা নিয়ে যায়, আজকে রংপুর থেকে আসছিলো তারা ফিড মিলের জন্য, তারাও নিতে চাইছে এইরকম খোল।
আচ্ছা। আচ্ছা। জি।
আমার খোলটা দেখে পছন্দ করছে অনেকের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই, আপনারা তো খোলটা বড় বড় জায়গায় বিক্রি করেন, আমাদের ভিডিও দেখে যদি কোনো উদ্যোক্তা ভাই যদি আপনাদের এখানে অল্প পরিসরে নেয়, তাদের জন্য আপনাদের কোনো ব্যবস্থা আছে কিনা?
হ্যাঁ দেওয়া, এখানে আমার প্রতি বস্তা আমাদের 37 কেজি করে করা আছে, 74 কেজির বস্তাও আছে।
আচ্ছা। জি।
যারা স্বল্প পরিসরে নিতে চায় তারা 37 কেজির বস্তা নিয়ে যা গরুকে বা পুকুরে খাওয়াতে পারবে।
আচ্ছা। জি।
আর যারা ব্যবসায়ী তারা তো 74 কেজির বস্তা নেয়, নিয়ে ওরা ওই যে বড় বড় পুকুর যারা আছে, মাছের খামারি আছে, তাদের কাছে বিক্রি করে।
আচ্ছা। জি
আমি তো আর খামারিতে যাইতে পারি না, তাদের কাছে তারা বিক্রি করে।
জি জি জি। তা এসে নিয়ে যেতে হবে।
আমার ছেলেরা অর্ডার কাটে, অর্ডার কাটিয়ে দেয়। আর দূরে যারা যদি কেউ কখনো নেয় তাহলে তাদের হলো আমার কাছে অর্ডার করতে হবে, তারপরে আমি পাঠিয়ে দেওয়ার কুরিয়ারে বা পাঠানোর ব্যবস্থা করব।
আচ্ছা। জি। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি পাঠাবেন। ভাই, এবার আমরা একটু আপনার তেলের প্যাকেটিংটা দেখব।
আচ্ছা,
আচ্ছা বড় ভাই, আপনাদের তো সরিষা দেখলাম, প্রসেসিং দেখলাম, এবার আমরা একটু স্মার্ট বোতলগুলো দেখতে চাই ভাই। তো কি কি সাইজের আপনাদের বোতল আছে ভাই?
বোতল আছে 5 লিটার, 4 লিটার, তারপর 3 লিটার, 2 লিটার, 1 লিটার, হাফ লিটার, 250 গ্রাম, 200 গ্রাম, তারপর 100 গ্রাম পর্যন্ত আমাদের সাইজ করা আছে।
জি। আচ্ছা। আচ্ছা। হুম।
ইভেন যদি বাইরে কেউ নেয় তাহলে আমাদের 10 কেজি আছে, 25 কেজি জেরকিন আছে। এগুলো আমরা প্যাকেজিং করে বাইরে দেই, বাইরের জন্য।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ একটা পরিবারের যে কোনো সাইজ যে প্রয়োজন তেলের বোতলের, সেটা আপনারা দিয়ে দিচ্ছেন ভাই।
ইনশাল্লাহ সব ধরনের মানুষ যেভাবে কিনতে চায় সেইভাবেই কিনতে পারবে।
আচ্ছা ভাই, এই সরিষার তেলটা কি কি কাজে ব্যবহার করা যাবে?
এটা খাইতে পারবে, রান্নার কাজে ব্যবহার করতে পারবে, তারপর গায়ে দিতে পারবে, মুড়ি মাখা খাইতে পারে, খুব স্বাদ লাগে। খাসির গোস বা গরু গোস রান্না করবেন, তখন আপনি সরিষার তেল দিয়ে রান্না করে দেখেন অনেক স্বাদ হবে।
বা খিচুড়িতে দিতে পারে?
খিচুড়ি, হ্যাঁ খিচুড়ি করতে পারে।
আচ্ছা, তো ভাই আমরা কিন্তু আপনার যে তুবা সরিষার তেলের যে ব্র্যান্ড, এই ব্র্যান্ডের এই ছবির সঙ্গে মিল পাচ্ছি, তো একটু পরিচয়টা করাই দিতেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
পরিচয় আমার মেয়ে তুবা সরকার,
আচ্ছা
এর নামে আমি ব্র্যান্ড দিছি, ব্র্যান্ড।
আচ্ছা, দর্শক দেখেন ব্র্যান্ডিং এর তুবা ছবি এবং আমাদের একেবারে সশরীরে তুবা এখানে দাঁড়িয়ে আছে। তো তুবা, তোমার পারিবারিক প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের প্রত্যেকটা বোতলে বা ব্র্যান্ডিং এ তোমার ফটো, তো কেমন অনুভূতি তোমার?
আমার অনুভূতি অনেক বেশি ভালো।
আচ্ছা, তুমি কি পড়াশোনা করে তোমাদের পারিবারিক প্রতিষ্ঠানটা ধরে রাখতে চাও, এটা বড় করতে চাও, নাকি পড়াশোনা করে তুমি অন্য লাইনে কেরিয়ার করতে চাও?
আমি বড় হয়ে আমার দাদুর প্রতিষ্ঠানটা আরও বড় করে তুলতে চাই।
আচ্ছা, তার মানে এই সরিষার তেলটা কি তোমার দাদুর গড়া প্রতিষ্ঠান?
হ্যাঁ।
তুমি তাহলে বড় হয়ে ব্যবসায়ী হবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরাও দোয়া করি তুমি বর্তমান তুবা সরিষার তেলের ব্র্যান্ডিং এ তোমার ফটো আছে, আমরা বিশ্বাস করি এবং প্রত্যাশা করি, দোয়া করি এরকম এর চেয়েও বড় প্রতিষ্ঠানের মালিক হবে তুমি একদিন, এবং প্রতিষ্ঠানে তোমার মাধ্যমে অনেক লোকের কর্মসংস্থান হবে। তোমাকে অনেক ধন্যবাদ। তো ভাই আপনাকে অনেক ধন্যবাদ, এত ব্যস্ততার মাঝেও আপনি আমাকে সময় দিলেন, আপনার সরিষা প্রসেসিং এবং বোতলজাতকরণ দেখালেন, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা আজকে এই গাইবান্ধার ঐতিহ্যবাহী হাজী অয়েল মিলের তাদের উৎপাদিত তুবা সরিষার তেলের বিভিন্ন প্রসেসিং আপনাদেরকে দেখালাম। দর্শক, এই সরিষাগুলো বিভিন্ন প্রসেসিং এর পর দেখেন দর্শক কত স্মার্ট বোতলজাত করে বাজারজাতকরণ করে থাকে। দর্শক, এটি হচ্ছে তাদের 5 লিটার তুবা সরিষার তেল, এটি হাফ লিটার একটি প্যাকেট তুবা সরিষার তেল, এবং আরও একটু ছোট, যাদের ছোট পরিবার তাদের জন্য এরকম ছোট প্যাকেট। অর্থাৎ এনারা বেশ কিছু সাইজ বা আকার আকৃতিতে বাংলাদেশের বিভিন্ন বাজারে এই তুবা সরিষার তেল সরবরাহ করে থাকেন। এই ছিল হাজী অয়েল মিল অর্থাৎ তুবা সরিষার তেলের বিস্তারিত তথ্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের Swadesh BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Swadesh BD চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।